আসসালামু আলাইকুম। প্রতি বছরের মতো টেক কমিউনিটিতে পরিচিত একজন টেক কন্টেন্ট ক্রিয়েটর অরুণ মাইনি, উনি প্রতি বছরই সেই বছরের সবচেয়ে সেরা ফোনগুলোকে নিয়ে বিভিন্ন ক্যাটাগরিতে উল্লেখ করেন। সো এই বছরও কিছুদিন আগে উনি একটি কন্টেন্টে এই ফোনগুলোকে মোটামুটি কয়েকটা ক্যাটাগরিতে চিহ্নিত করেছেন। সো সেই ক্যাটাগরিগুলো দ্বারা উনি আসলে কি মিন করেন, তো সেই ক্যাটাগরি সম্পর্কে আমরা আগে বুঝবো, বোঝার পরে সেই ক্যাটাগরিতে কোন স্মার্টফোনটি এবার হচ্ছে যে চ্যাম্পিয়ন হয়েছে সেটাও জানবো। সো খুব অল্প সময়ের মধ্যে আমরা পুরো বিষয়টি জানার জন্য হচ্ছে যে ভিডিও শেষ পর্যন্ত দেখবো ইনশাআল্লাহ। প্রথমে হচ্ছে the glow up category. এই ক্যাটাগরিতে উনি যে ফোনটি সিলেক্ট করেছেন সেটা হচ্ছে আইফোন সেভেন্টিন। গ্লো আপ এর দ্বারা উনি কি বোঝান, একটা জেনারেশন গ্রেডেশনে প্রচুর পরিমাণ পরিবর্তন যদি আসে কোনো ফোনে, তখন সেই ফোনটাকে উনি the glow up এই ক্যাটাগরিতে ফেলেন। তো এবার আইফোন সেভেন্টিনে ওনার মধ্যে অনেক পরিবর্তন এসেছে, যেমন ব্যাটারিতে পরিবর্তন এসেছে, ডিসপ্লেতে পরিবর্তন এসেছে, আরো বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্ন সেক্টরে হচ্ছে যে আপগ্রেডেশন এসেছে। দ্বিতীয়ত যে ক্যাটাগরিটি সেটা হচ্ছে the out of the box. এই ক্যাটাগরিতে উনি সিলেক্ট করেছেন স্যামসাং গ্যালাক্সি জেড ট্রাইফোল্ড টিকে, যার প্রাইস এখন মোটামুটি পাঁচ লাখ বিশ হাজার টাকার মতো বাংলাদেশে আনুমানিক। তো এই ফোনটাকে কেন উনি এখানে চিহ্নিত করেছেন, কারণ এটা হচ্ছে একদমই অনন্য ধরনের ফোন, এটা যে বাজারে অনেকে কিনবে এরকম ধরনের ফোন না। আর এই ফোনগুলো সাধারণত হচ্ছে যে খুবই নতুন ধরনের কোনো প্রযুক্তি যখন নিয়ে আসতে হয় তখন এইভাবে হচ্ছে যে এক্সপেরিমেন্টাল রিসার্চ পারপাসে এই ফোনগুলিকে আনা হয়। খুবই অল্প স্টক নিয়ে এই ফোনগুলি আসে, খুব দ্রুত দেখা যায় স্টক আউট হয়ে যেতে পারে এরকম আর কি। তো এই ফোনটা কিন্তু আগের জেনারেশনের থেকে এই জেনারেশনে জাস্ট এক জেনারেশন তফাতে তিন থেকে চার জেনারেশনের মতো স্লিম হয়ে গেছে ফোনটি। তো এছাড়াও আরো নানান দিক থেকে এটা হচ্ছে যে অনেক উন্নতি নিয়ে এসেছে জাস্ট একটা জেনারেশনে। দ্বিতীয়ত যে ক্যাটাগরিটি সেটা হচ্ছে the unkillable, অর্থাৎ ব্যাটারি ব্যাকআপের দিক থেকে যে ফোনটি সবচেয়ে ভালো ব্যাটারি ব্যাকআপ দিয়েছে বলে গণ্য হয় এই ফোনটি এই ক্যাটাগরিতে বিজয়ী হয়। তো এই ক্যাটাগরিতে Oppo Find X nine Pro এই ফোনটি বিজয়ী হয়েছে। এই ফোনটির ব্যাটারির ক্যাপাসিটি হচ্ছে সাত হাজার পাঁচশো এমএএইচ আর এটার ফাস্ট চার্জিং সাপোর্ট করে একশো ওয়াট পর্যন্ত। চতুর্থত the film maker award. এই অ্যাওয়ার্ডে সেই ফোনটি জয়ী হবে যেই ফোনটি যারা হচ্ছে ফোন দিয়ে ফিল্ম মেকিং এর মতো হচ্ছে যে এক্সপেরিমেন্ট চালান, তারা হচ্ছে যে যেই স্পেকগুলো খোঁজেন, যেমন ভিডিও কোয়ালিটি খোঁজেন, সেই ভিডিও কোয়ালিটিটা সবচেয়ে ভালো এই বছরে কে দিতে পেরেছে সেই এই ক্যাটাগরিতে বিজয়ী হন। তো এক্ষেত্রে এবার দুই হাজার পঁচিশ সালে বিজয় হয়েছে ভিভো এক্স থ্রি হান্ড্রেড। পঞ্চম হচ্ছে the over achiever, অর্থাৎ যেই ফোনটির কাছে প্রাইস অনুযায়ী যা আশা করা হয় নাই তার চেয়েও বেশি কিছু দিয়েছে এমন হয় যেই ফোনের ক্ষেত্রে, সেই ফোনটিকেই এই ক্যাটাগরিতে রাখা হয়। এবছর এই ক্যাটাগরিতে অ্যাওয়ার্ড বিজয়ী হয়েছে Poco F eight Ultra the pocket console category. এই ক্যাটাগরিটি হচ্ছে যেই ফোনটি ভালো গেমিং পারফরমেন্স দেয় সেই ফোনটিকে এই ক্যাটাগরিতে রাখা হয়। তো এই ক্যাটাগরিতে দুই হাজার পঁচিশ সালে বিজয়ী হয়েছে জেটিই ব্র্যান্ডের Nubia Red Magic eleven Pro মডেলটি, যার দাম মোটামুটি এক লাখ পনেরো হাজারের আশেপাশে। এটা গেমিং এর জন্য সেরা বলে বিবেচিত হয়েছে mister who's the boss channel কর্তৃক। প্রোটেক্ট your wallet, অর্থাৎ যেই ফোনটি তার প্রাইস অনুযায়ী যথেষ্ট ভালো ফিচার নিয়ে আসেনি, অর্থাৎ এর আরো অনেক কম্পিটিটর আছে যেগুলো এই দামে এর চেয়ে আরো ভালো ফিচার দিচ্ছে, এরকম একটি মডেল অর্থাৎ যেটা কেনা উচিত হবে না, এরকম নিম্নমানের মডেল বলে মনে করছেন যে মডেলটিকে, সেটাই হচ্ছে প্রোটেক্ট your ওয়ালেটে বিজয়ী বলা হোক বা হচ্ছে যে নিন্দিত হোক, এরকম উল্লেখ করা হয়ে থাকে। তো এই ক্যাটাগরিতে Nothing C M F phone two Pro এটা হচ্ছে এবারে উল্লিখিত হয়েছে। Why does this exist, অর্থাৎ এই মডেলের কি প্রয়োজন ছিল বাজারে আসার, মানে এমন কোনো সমস্যার সমাধান করেছে নতুন মডেলে পঁচিশ সালের, যেই সমস্যা আসলে সমস্যাই না, অথবা এমন দাম দিয়ে এমন ধরনের কোনো কিছু নতুন করে যুক্ত করা হয়েছে এই জেনারেশনে যেটার আসলে কোনো ভ্যালুই ক্রিয়েট করে নাই, এরকম একটা মডেল বা এরকম মডেলগুলোকে হচ্ছে why does this exist দ্বারা সমালোচনা করেন। ক্যাটাগরিতে আছে হচ্ছে দুটি মডেল, একটা হচ্ছে এস টোয়েন্টি ফাইভ এজ এবং আরেকটি হচ্ছে iPhone Air, iPhone seventeen Air one handed hero, অর্থাৎ খুব সাইজের দিক থেকে অনেকটাই মিনিমালিস্টিক আর এক হাতেই খুব সহজে ব্যবহার করা যায়, এরকম ফোনগুলোকে এই ক্যাটাগরিতে রাখা হয়। তো এই ক্যাটাগরিতে বিজয় হয়েছে এবার হচ্ছে Xiaomi seventeen Pro, যেটার সাইজ হচ্ছে সিক্স পয়েন্ট থ্রি ইঞ্চি, যার কারণে কিন্তু তুলনামূলকভাবে এখনকার যে ফোনগুলো আসছে সিক্স পয়েন্ট সেভেন এইট অথবা সেভেন ইঞ্চি ডিসপ্লে নিয়ে, সেগুলোর তুলনায় অনেকটা ছোট হওয়ায় এক হাতেই কিন্তু অনেকটা কমফোর্টেবলি ইউজ করা সম্ভব এই ফোনটি। তো এই কারণে এই ক্যাটাগরিতে এই ফোনটিকে বিজয়ী করা হয়েছে। গ্রান্ডমাস চয়েস, অর্থাৎ যেই মডেল ফোনটিতে খুব বেশি জটিলতা নাই, খুব বেশি হচ্ছে যে ফিচারের ঘনঘটা নাই, কিছু মিলে একটা মোটামুটি হচ্ছে যে ও এভারেজ একটা ফোন, ডিসপ্লে হয়তো বা একটু বড়, কন্টেন্ট ওয়াচিং এর জন্য সহজ, এরকম ধরনের ফোনগুলো হচ্ছে the গ্রান্ডমাস চয়েসের এই ক্যাটাগরিতে বিজয়ী হয়। দুই হাজার পঁচিশ সালে এই ক্যাটাগরিতে বিজয়ী হয়েছে গুগল পিক্সেল নাইন এ এই মডেলটি। এবারে সর্বশেষ এই সকল ফোনগুলোর ভিতরে সব দিক থেকে সকল বৈশিষ্ট্যের মধ্যে রাজা phone of the year Oppo Find X nine Pro. তো এই ফোনগুলো জানার পরে আপনার কাছে এই ফোনগুলোর মধ্যে সবচেয়ে ভালো লেগেছে কোন ফোনটিকে এবং এই মডেলগুলো সম্পর্কে আপনার কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে জানিয়ে দিবেন, আর সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যান আরো দারুণ দারুণ ভিডিও পাওয়ার জন্য।